হ্যালো এভরিওয়ান, আজ ছিল আমার পুতুলের বার্থডে। তো বার্থডে মেনুতে ফার্স্টে করে নিচ্ছি 5 রকম ভাজা। তো এখানে দেখো ভাজা করে নিচ্ছি গাজর, আর ভাজা করব আলু, উচ্ছে, বিনস, বেগুন। এই দেখো বলতে বলতেই সপ্তমী স্যালাড কাটছে। তো স্যালাডে ছিল টমেটো, গাজর, শসা, পেঁয়াজ। তারপর শুরু হলো সবজি কাটা। তো ফার্স্টেই সপ্তমী আলুগুলোকে ভালো করে কেটে নিচ্ছে, কারণ আজ মেনুতে ছিল লুচি আর আলুর দম। তো এবার দেখি কে কী করছে। তো বৃষ্টি এখানে রান্না করছে, ঈশার টুকটুকি দেখছে কে কী করছে, আর সুপ্রীতি চেয়ারে বসে আমাদের অর্ডার করছিল। তো এরপর তোমাদের দেখায় রান্নাটা কিসে হবে। এই দেখো এই বড় উনুনে রান্না করতে করতে আমি এটাই বলছিলাম যে আমাদের কিছু ভুল ত্রুটি হলে আপনারা মাফ করে দেবেন। গাইজ ভিডিওটা যার জন্য করা, এই দেখো স্যালাড চুরি করে খেতে গিয়ে ধরা পড়ে গেছে। এদিকে সপ্তমী সুন্দর করে স্যালাডগুলোকে কেটে সাজিয়ে রাখছে। আচ্ছা, তোমরাও কি আমাদের মতন এত বড় হয়েও পুতুল খেলো? অবশ্যই জানিও। তো বার্থডে সেলিব্রেশন এখানে শুরু হয়ে গেছে।
পায়েস খাবো না?
এ পুতুলের মুখে আগে খাওয়াও।
ও ফুলে দিব।
তুমি খাও।
পায়েস বলে চালাচ্ছিস কি?
এখন হবে খাবার পরিবেশন। তো ফার্স্টেই নিয়ে নিচ্ছি কলা পাতা, তার উপর 4টে করে লুচি, তার উপর আলুর দম, পায়েস, কেক, 5 রকম ভাজা, আর শেষ পাতে হজমোল্লা। ব্যাস, এই ছিল আমাদের পুতুলের বার্থডে ভ্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।